হ্যাঁ, গতকাল চলে গেল চাঁদ রাত। এই চাঁদ রাতে খুকুমণি সোনামণি আমার এই ছোট্ট ছোট ভাই বোনেরা কত আনন্দ করেছে। আজকে ঈদের দিন নতুন নতুন পোশাক পরেছে, অনেক আনন্দ ফুর্তি করেছে। আমার একটা গজল আছে, জানি না আপনারা শুনেছেন কিনা, অনেক হিট একটা গজল এই চাঁদ রাতকে নিয়ে। এক ছন্দ শোনাবো, তারপর ইনশাল্লাহ আর একটা কথা, যাদের যা ফরমাইশ থাকবে আপনারা কাগজে লিখে দেন, বলে দেন কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাল্লাহ সেই সমস্ত গজলগুলো শোনানোর চেষ্টা করব। চলেন এই ঈদ সম্পর্কে ছন্দের মাধ্যমে কবি কত সুন্দর কথা বলছে।
এই রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি ঘাসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি ঘাসে। রমজানের শেষে গো দেখে চাঁদের ঘাসে মনে জাগে খুশি, সকলে উল্লাসী কে খুশি রে রাত। রাতের শেষে ভোরের বাতাস এসে জানাবে হেসে ঈদ মোবারক গো। শেষ হলো রাত হলো সুপ্রভাত, গেল আধার ঘোচে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি ঘাসে। রমজানের শেষে গো।
আজকের দুনিয়ার বুকে যত মানুষ আছে, এই ঈদ প্রত্যেকের জন্য। যারা বড় লোক তাদেরও ঈদ, যারা গরিব লোক তাদেরও ঈদ। আজকের কিছু গরিব মানুষ দেখতে পাওয়া যায়, কিছু বাচ্চাদের দেখতে পাওয়া যায় ঈদের দিন ঈদগায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে। তাদের গায়ে আছে না নূতন পোশাক, না আছে কোনো ঘর, না আছে কোনো বাড়ি। তার বাড়িতে বিরিয়ানি হয় না, পোলাও হয় না, সিমনি সিমাইও হয় না, তারা নূতন পোশাকই পায় না। আর আমাদের বাচ্চাগুলো এরা কত আনন্দ করে, সে সম্পর্কে আমি ইনশাল্লাহ পরে শোনাবো। তারপর কবি লিখছে,
চাঁদনি রাতে চাঁদনি রাতে সবাই বসে আছে, উঠিবে আকাশে দেখিব যে চাঁদ। রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে, যাবে মোরে ভুলে লাগিবে আঘাত গো।
দেব না আঘাত দেব তোমায় আজ সালাম ভালোবেসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠে মিঠে ঘাসে। রমজানের শেষে গো খোদা তোমার দ্বারে বলি বারে বারে যাবে মোরে ভুলে, খোদা তোমার দ্বারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝুলি ভরে পাপের বাঁধন ছিঁড়ে চমকাবে নসিব কাটিবে আধার গো। বলে ইমরান মনের আরমান মিটাও আবার এসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি ঘাসে। রমজানের শেষে গো গো।
কি বলছে?